হাই সবাইকে, আজকের লোকেশান ছিল চুঁচুড়া বরুণানপাড়া। আর আজকে যাওয়াটা যতটা সুন্দর ছিল, আসাটা ততটাই ভয়ঙ্কর ছিল। তোমাদেরকে সবটাই দেখাবো এই ভিডিওতে। আরও একটা নতুন প্রেমের গল্পতে সাক্ষী হতে চলে গেলাম ব্রাইড সাজাতে। আর এই যাওয়ার সময় কত মন্দির, কত কিছু পড়েছে, আর হাওয়াটা সত্যি খুব সুন্দর লাগছিল। আর তার মধ্যে আজকে প্রচণ্ড পরিমাণে গরম, গরমের মধ্যেও আমরা তাড়াতাড়ি গেলাম, কারণ আজকের লোকেশানটা অনেকটা দূর ছিল। গিয়েও কিছু কাজ হলো না, গিয়ে দেখছি এখনও ওর গায়ে হলুদ কমপ্লিটই হয়নি। আমরা চলে গিয়েছিলাম আড়াইটের মধ্যে, সেখানে আমাদের দু ঘন্টা বসে রইল, কিন্তু বসাটা যেন কিছুই মনে হলো না এই এদের জন্য। এরা তো এই ঘরটা ছেড়ে যেতেই চাইছে না, কারণ এই গরমের মধ্যে আছে এসি, এই এসির মধ্যেই ওরা বসে আছে। এই যা, ব্রাইডের কাছ থেকে তো ভুলেই গেছি ও কেমন কি লুক চাইছে, সেটাই এখন জেনে নিই।
হাই শ্রাবণী, বলো আজকে তুমি কেমন লুক চাইছো?
দেখলা আমায় বলছো, তুমি তোমার মতন করে আমাকে যেমন আমার মুখে মানাবে সাজিয়ে দেবে।
সবটাই আমার পছন্দের, তাই তো?
মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব হেয়ার স্টাইলে। হেয়ার স্টাইলের পর আবার আসছি। ফুল লুক তো কমপ্লিট হয়ে গেছে, এবার ওর কাছ থেকে জেনে নিই ওর কেমন কি পছন্দ হলো।
শ্রাবণী, বলো কেমন লাগলো তোমার আজকের লুকটা?
দারুণ লেগেছে আমার এই লুক।
আই মেকআপ, কলকা, হুম, ওইদিকে তাকা।
দারুণ দারুণ।
ব্রাইডকে ভালো লাগাটা সেটাই বড় পাওয়া, ওর তো খুবই ভালো লেগেছে। আর তোমরাও জানিও আজকের লুকটা কেমন হয়েছে। এরপর আছে অনেক কটা পার্টি মেকআপ, সেই জন্যই আমাদের আরও দেরি হয়ে গিয়েছিলো। যেহেতু ও দেরি করে বসেছে তার কারণেও একটু দেরি হয়েছে, আর তার সাথে ছিল পার্টি লুক। পার্টি লুক করে আমাদের ওই জন্যই আরও দেরি হয়ে গেছে, কিছু করার নেই। আফটার বিফোর লুক তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, আর তোমরাও এবার জানিয়ে দাও আজকের লুকটা কেমন হলো। আর মেকআপ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো nine eight eight three zero five one seven one ফোরে।